অনেক জায়গা আমরা কন্ট্রোল করলো এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো দুই হচ্ছে যাদের কাঁচাবাড়ি ভেঙে গেছে তাদের লিস্টার লোকে দিচ্ছে তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট হয়ে গেছে সর সর জলটা দেখতে দাও জলে ডুবে গেছে আছে বা শস্য আছে তারা চিন্তা করবেন না তারা শস্য বীমার টাকা পাবেন পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খন্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চার লেখ চার লাখ টিউশন ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি আমরা গোপালেশ্বর কেলেগাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটার মাস্টার ঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেবো কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি বেজিং করবে না ডিসিফ করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই ফের চাই ফরায় বেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর বিবিসি বেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুরদুয়ারে ঢুকবে কুচবিহারে ডুববে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা নদীতে গঙ্গা নিরশিদাবাদের আর দক্ষিণবঙ্গ ঢুকছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন গেম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনি মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশীর সাথে আমরা ফাটার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাটাপ করে দেবো যদি মানুষকে এইভাবে দেখায় মানে পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যান মেড আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব ছোট যাওয়ার এক মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোকানায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের করে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুম করে ডুবিয়ে দেয় আমরা থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম গেবরা আমি কে বলবো পশ্চিম কে ডিএমকে বলছেন রিলিফ রিলিফগুলো পাঠাতে এমএলএ কেউ একটু কনফারেন্স নেবেন জেলা পরিষদকে এবং ফেসবুকটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর উড়ালও ডুবেছে একটা কোন রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএম দের দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি গোনান্তু আমটাকে অ্যালোট করতে কারণ লোকজন অবস্থা খুব খারাপ আপনারা দেখেন একদম রাইটের জন্য করছে না আমি তো 10 বছর ধরে প্রফাইট করছি আজকে আমি 13 বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো 75 হাজার 1 লাখ কিছু এবার ছেড়েছে ওরা ছেড়েছে 4 লাখ কেউ ঘর 5000 ছেড়েছে আরও 10 লাখ 5.5 লোক দিস ইজ ভেরি আনফরচুনেট আই